রাজনীতি সত্যিই খুব মধুর, জানেন তো। কখনো এ পাশে, কখনো ওপাশে, কখনো লাফ দিয়ে, কখনো ঝাঁপ দিয়ে, বিভিন্ন ধরনের কিতকিত খেলা যায়। এই কিতকিত খেলাটা যে গ্রাম বাংলায় খুব প্রচলিত ছিল। শৈশবে গ্রামের মেয়েরা, শিশুরা যখন থাকে, ছেলেরাও দেখেছি। আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা জানি কিতকিত খেলা কাকে বলে। ঘর কেটে কিতকিত খেলা হতো, ড্যাঙ্গুলি খেলা হতো, অনেক খেলা হতো। সেগুলো সব তো হাডুডু হতো, সেগুলো সব প্রায় উঠেই গেছে। তেমনি এই মুহূর্তে পলিটিক্যাল পশ্চিমবঙ্গে যা চলছে, ঠিক কিতকিত খেলার মতো। দাগ কাটবেন, লাফিয়ে চলে যাবেন, দাগ কাটবেন, লাফিয়ে চলে যাবেন। আর যদি মনে যখন যখন আরেকটু লাফাতে যাবেন, তখন ডাঙ্গুলি দিয়ে ডাং মারবেন, বহু দূরে গিয়ে ডাং পড়বে, সে ডাং কুড়িয়ে নিয়ে আসবেন। মানেটা হচ্ছে, নারদায় ঘটনায় যখন প্রাক্তন মেয়রকে, আমি একজনের নামই করছি, গ্রেপ্তার করা হয়েছিল, তাকে নিয়ে এবং তার বান্ধবীকে নিয়ে যখন মন্তব্য করেছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যে গ্ল্যাক্সো বেবি, মনে আছে প্রত্যেকের? আমার তো মনে আছে, আমার তো স্মৃতিভ্রম ঘটেনি, আপনাদেরও ঘটেনি, তাই কিতকিত খেলাটা আমি বাধ্য হলাম বলতে। আজকে কিন্তু দেখছিলাম আমি, সাধারণ সম্পাদক ওই প্রাক্তন মেয়রের বাড়িতে চলে গেছেন। আবার প্রাক্তন মেয়র বলছে, আমি তো তৃণমূলেই আছি। তিনি কবেই বা গেলেন বিজেপিতে, কবেই বা এলেন তৃণমূলে, তার উত্তর তো তিনি দিতে পারবেন। তাহলে গ্ল্যাক্সো বেবি যখন বলা হয়েছিল, আরও সব কী সব শব্দ ফব্দ বলা হয়েছিল, তো তাদের বুক কাঁপেনি যে আমি কথাগুলো বলেছিলাম, আবার আমি তার কাছে যাচ্ছি নিমন্ত্রণ নিয়ে, সামনে ভোট আসছে। ওই যে বললাম, কিতকিত খেলার মতো, হাডুডু খেলার মতো, খোখো খেলার মতো, রাজনীতি হচ্ছে খুব সুচারু শিল্প। এই সুচারু শিল্পের কোনো কাঁটা নেই, জানেন তো। কাঁটাহীন একটা গোলাপ, যা হাত দিলে রক্ত বেরোবার কোনো সম্ভাবনা নেই। যেমন খুশি গোলাপ আপনি ব্যবহার করুন, সেটা প্লাস্টিক হতে পারে, সেটা আবার প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, ভরপুর গন্ধ ভরা গোলাপও হতে পারে। আসলে এখন পশ্চিমবঙ্গে যে পলিটিক্সটা চলছে, যাকে আমি গ্ল্যাক্সো বেবি বলছি, আর সেই গ্ল্যাক্সো বেবির কাছে যখন আমি যাচ্ছি, শরণাপন্ন হচ্ছি বা দেখা করতে যাচ্ছি, তখন কিন্তু আমি নিয়ে যাচ্ছি প্লাস্টিক গোলাপটা, আর পকেটে থাকছে গোলাপ, যে গোলাপটা আছে কাঁটা নেই, সুগন্ধিতে ভরা, ভরপুর মৌ মৌ করছে।
এটা বাংলা মানুষ দেখছে ব্যাপারটা, আমিও দেখছি, আপনিও দেখছেন। প্রশ্নটা তৃণমূল তরফ থেকে আসতে পারে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, যে আপনার কি সমস্যা হচ্ছে, আপনি কিতকিত খেলা বলছেন, হাডুডু খেলা বলছেন, খোখো বলছেন। হ্যাঁ, বলছি তো আমি তো বলছি যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে রাজনীতি, যে সুচারু যে ব্যবস্থা, তার মধ্যে কোনো কাঁটা নেই, শুধু প্লাস্টিকের মতো গোলাপ রয়েছে, মানে প্লাস্টিক গোলাপের যেরকম কাটা হয় না। তো যাকে আমি গলদঘর্ম ছোটালাম, যাকে আমি বাক্যবাণে জর্জরিত করলাম, যাকে আমি কাঠগড়ায় দাঁড় করালাম, যাকে আমি বিভিন্ন শব্দ ব্রহ্ম দিয়ে তাকে ব্রহ্মতালু পর্যন্ত গরম করিয়ে দিলাম, তাকে আপনি সেই গ্ল্যাক্সো বেবির কাছে কিসের নিমন্ত্রণ, কিসের আমন্ত্রণ, যদিও বলবেন সৌজন্য সাক্ষাৎকার, আরে পলিটিক্সে সৌজন্য সাক্ষাৎকার, এই নির্বাচন আসছে না, আনাগোনা শুরু হয়ে গেছে। দেখুন, আপনারা 42-এ 42 পাবেন না কি কটা পাবেন সেটা আপনাদের হেডেক। বিজেপি 35টা পাবে না 10টা পাবে সেটা বিজেপির হেডেক। সিপিএম, সিপিআইএ মানে বামফ্রন্ট দুটো পাবেন না একটা পাবেন সেটা তার হিসেব। অধীর চৌধুরী বলেছেন যে ক্যান্সার তৃণমূল কংগ্রেস, তারা এদের সঙ্গে থাকতে চান না। তারা বলছেন যে আমরা 12টা জায়গায় এই মুহূর্তে ভালো জায়গায় রয়েছি, যদিও বলছে নাকি 4-5টা জায়গায় বা 5-6টা জায়গায় আসন দিলেও দিতে পারে, এরকম একটা কথাবার্তা হচ্ছে। এই কথা কোনো বেস নেই অ্যাকচুয়ালি, মানে সিট আসনে কোনো বেস তৈরি হয়নি। তাই ওই কিতকিত খেলার মতোই, সুশ্রুতার মতোই হচ্ছে, কাতুকুতুর মতো হচ্ছে বাংলার এই মুহূর্তে লোকশিল্পের মতো রাজনীতিটা ঠিক লোকশিল্পে পরিণত হয়েছে। আমি সব পলিটিক্যাল পার্টিকে বলছি। তাই যাকে আমি গ্ল্যাক্সো বেবি বলছি, যাকে আমি কুরুচিপূর্ণ আক্রমণ করছি কদর্য ভাষায়, কাউকে আমি যখন ছাড়ছি না, ব্রহ্মতালু গরম করে দিচ্ছি, তার কাছে কিটকিট খেলতে যাওয়া বা হাডুডু খেলতে যাওয়া বা আবেদন করতে যাওয়া বা নতমস্তক হয়ে কথা বলতে যাওয়া, এটা বাংলার যে কালচার, যে রাজনীতি, যে সংস্কৃতি, যে প্রবাহমান পরিস্থিতি বা যেটাতে প্রভাবিত হয় আজকের প্রজন্ম, আজকের ছাত্র যুব সমাজ, আমি তৃণমূল কংগ্রেসকে বলছি, তারা দেখছেন, কিন্তু তারা দেখছেন এটাও যে কে কত বেশি মার্কসটা বাড়ানো যেতে পারে। কখনো দলে ব্রাত্য, কখনো সামনে চলে আসছে, কখনো উদ্ধার হচ্ছে গ্ল্যাক্সো বলছেন, কখনো বলছে যে আমি তো আছি তৃণমূলে। এই দুজনের ব্যক্তিগত অবশ্য বিষয়, এই দুজনের সান্ধ্য আলাপটা ব্যক্তিগত বিষয় হলো, কিন্তু মুখরোচক তো বটেই বটে। তাই যে মুখরোচক যখন বিষয়, তো কিটকিট খেলা, হাডুডু খেলার মতো বিশ্লেষণ তো আমিও করতে পারি, অসুবিধাটা কোথায় আছে? রাজনীতি হবে রাজনীতির জায়গায়, জেনারেশন টু জেনারেশন নজর রাখছে বাংলার যে পলিটিক্সের যে গরিমা, যে গৌরবান্বিত করার মতো যে পরিস্থিতি, যা আমাদেরকে বারবার উজ্জীবিত করেছে বিভিন্ন সময়, যা আমরা নজর রেখেছি বিভিন্ন ক্ষেত্রে, দেশে এবং বিদেশে এবং আন্তর্জাতিক স্তরে, সেই রাজনীতির মান এবং ক্রমশ ক্রমাগত নিম্নমুখী হচ্ছে কেন? কারণ হচ্ছে পলিটিক্স অফ কালচার যেটা, সেটা অত্যন্ত নিম্নমুখী বহমান, যার কারণে রুচিহীন বক্তব্য এবং রুচিশীল নেতা নেতৃত্বর আচার আচরণ দেখে এই কিতকিত হাডুডু খেলার গল্পটাই মনে পড়ে যাচ্ছে আজকের প্রজন্মের কাছে। তারা খুব দিশাহীন অবস্থায় রয়েছে। তারা ভাবছে কাকে ধরবো, কোন ডাল ধরবো। কেউ বলছে পেঁপে ডাল তো ধরা যাবে না, ভেঙে পড়তে পারে। কেউ বলছে সজনে গাছটা কি ধরবো, আর সজনে গাছে শুয়োপোকা থাকে, শুয়োপোকা গ্রামগঞ্জে জানেন তো, শুয়োপোকা কাটলে আবার সেই গোবর দিয়ে আর কেরোসিন তেল দিয়ে গোটা গায়ে বুলোতে হয়। তাও মা মাসিরা সেটা দিতেন, এখনও গ্রামগঞ্জে আছে। তাই যারা ছাত্র যুব সমাজ, তৃণমূল কংগ্রেসের কথা বলছি, তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ, যারা হচ্ছে রাজনীতির হচ্ছে বুনিয়াদি স্তরে একটা প্রাথমিক পাঠ, যাদের আগামী দিনে নেতা হওয়ার সম্ভাবনা থাকে, তারা কিন্তু ওই দেখছে এই কাতুকুতু খেলা চলছে, উকিঝুঁকি খেলা বা কিতকিত খেলাটা দেখছে। ফলে তারাও রেজিস্ট করতে পারছেন না, ডাইজেস্ট করতে পারছেন না কে কি বলছে। দুদিন আগে বলছে যে গ্ল্যাক্সো বেবি, আজকে বলছে যে আমি তো আছি তৃণমূলে। তাহলে কেনই বা বললেন, কেনই বা গেলেন? যদিও বলবেন এটা আপনার কি মশাই, আমার দলের ব্যাপার। না না, আপনার দল মানে কি পশ্চিমবঙ্গের পলিটিক্সের আলোচনা আচার আচরণ নিয়ে মাত্রা পাবে, এটাই স্বাভাবিক। প্রয়াত জ্যোতি বসু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য, কাউকে তো ছাড়া হয়নি, সবাইকে তো আক্রমণ করা হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সংবাদ মাধ্যম করেছে, নন্দীগ্রাম থেকে শুরু করে অনেক ইস্যুতে। তাই গ্রামের সজনে গাছে যখন শুয়োপোকা লাগলে, যখন গোবর এবং কেরোসিন তেল দিয়ে যখন গা হাত পা পুষতে হয়, তেমনি এই মুহূর্তে একটা পচনশীল পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতির ক্ষেত্রে। মাফ করবেন, আমি বাধ্য হলাম কথাটা বলতে। রুচিহীন কথাবার্তা যা রুচিশীল নেতাদের কাছ থেকে আসছে, রুচিশীল মানে যারা খুব এলিট পলিটিশিয়ান, যাদের দেখে ছাত্র যুবরা আসবেন, তারা ভাবছেন রাজনীতিটা করব নাকি কেরিয়ার তৈরি করব। ফলে কয়েক দশক ধরে এটা পলিটিক্যাল অ্যাজামশন বলতে পারেন, পলিটিক্যাল বিশ্লেষণ বলতে পারেন। যারা রাজনীতি বিশ্লেষণটা করেন, যারা পলিটিক্যাল মডার্ন সায়েন্স নিয়ে আলোচনা করেন, তারা বলছেন না সত্যি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যেভাবে ডান বাম সবাই রাম, যেভাবে আক্রমণ পরাক্রমণ করছে, তাতে ওই সজনে গাছে শুয়োপোকার মতো লাগলেই কিন্তু ফুলে যাবে। দ্বিধাবিভক্ত পরিস্থিতি এই মুহূর্তে। এক একজন নেতার এক একটা বক্তব্য শুনে তৃণমূল কংগ্রেসকে একা দোষ দেবো কেন, সবাই রয়েছেন এই দলে। তাই গোকুলে বাড়ছেন কিনা বলতে পারবো না, কিন্তু গ্ল্যাক্সো বেবির বাড়িতে, বিবি না, মাফ করবেন, গ্ল্যাক্সো বেবির বাড়িতে কিন্তু আপনি হাজির হয়েছেন। আপনি সেদিন ব্রহ্মতালু গরম করে দিয়েছিলেন শব্দ বাণে।
শব্দবান খুব ভয়ঙ্কর। তাই বর্ধমান শহরে এসে সায়নী ঘোষ তিনি বলছেন খেলা হবে, ঠিকই বলছেন খেলা হবে, খেলা তো মাঠেই হয়। আবার এটাও বলেছেন 42-এ 42 হবে, আর বর্ধমানে দুটো লোকসভা তিনি এনশিওর করছেন, বর্ধমান পূর্ব লোকসভা আর বর্ধমান দুর্গাপুর লোকসভা। আমি প্রসঙ্গটা টানছি কারণে, কারণ গতকাল হয়েছে টাটকা টাটকা হয়েছে, তো একটু বলেই দিই ব্যাপারটা। মানুষ শেষ কথা বলে। আপনি তৃণমূলের দায়িত্বে রয়েছেন ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ শেষ কথা বলবে, কে কটা আসন পাবে। মানুষ ভোট দিতে পারলে, তার রাইট টু the ডেমোক্রেসিতে যদি ভোটটা দিতে পারে, তারাই ব্যবধান ঘুরে দেবে। আর 42টা সিট জিতলে প্রধানমন্ত্রী হওয়া যাবে কিনা বলতে পারবো না, কিন্তু তাই খেলা যখন হবে, বড় মাঠে খেলা হবে নিশ্চয়ই। আপনারা 21-এ মাঠে বড় মাঠেই খেলা হয়েছিল, এবার একটু বড় মাঠটা একটু বেশি হতে পারে, ব্রিগেডে হলে আরও ভালো হয়। তাই এটা আমি এই কাতুকুতু বুড়োর শুয়োপোকা লাগার সঙ্গে এটা একটু জুড়ে দিলাম, কারণ গতকাল ঘটেছে, টেম্পারেচারটা যেহেতু খুব ঠান্ডা, কুলকুল কুলকুল বইছে। ঠিক ভাতারেও কলেজে সোশ্যাল প্রোগ্রামকে কেন্দ্র করে দুটো গোষ্ঠীর মধ্যে, বিবাদমান গোষ্ঠীর মধ্যে লড়াই হয়েছে। একটা গোষ্ঠী সোশ্যালে কারা অনুষ্ঠানে আসবে সেই লিস্ট, আরেকটা কর্তৃপক্ষ মানে যারা বডি অফ ফাংশনে আছে তারা একটা লিস্ট দিয়েছেন। অথচ যারা ক্ষমতাবান তারা তাদের লিস্টটাই প্রাধান্য পেয়েছেন। লাস্টে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়েছে আর আক্রান্ত হতে হয়েছে সেখানকার তৃণমূল নেতৃত্বের বা যারা শিক্ষা জগতে আছেন কয়েকজনের, শুনছে সংবাদপত্রে দেখছিলাম আমি, পুলিশকে হস্তক্ষেপ করতে হলো সোশ্যালের মতো ইস্যুতে, কে কোন আর্টিস্ট আনবে, কার কত চোর বেশি, হাম কিসি সে কম নেই। তাই ভাতারের মাটিতে কিন্তু প্রয়াত ভোলানাথ সেনের মাটি মাটিটা খুব শক্ত, খুব উর্বর। তাই ভাতার কলেজের যে ঘটনা গতকাল ঘটেছে, আশা করি তৃণমূল যুব কংগ্রেসের নেত্রী হিসাবে আপনি গতকাল বর্ধমানে ছিলেন, জানি না আপনার কাছে খবরটা গেছে কিনা। তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের নেতা যিনি আছেন, আপনার কাছে খবর আছে কিনা আমি বলতে পারবো না। বর্ধমান জেলার ছাত্র পরিষদের নিশ্চয়ই নেতৃত্ব আপনাকে খবর দিয়েছে যে সোশ্যাল প্রোগ্রামকে কেন্দ্র করে কে কে কোন আর্টিস্ট আনবে তার তালিকাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা প্রয়াত ভোলানাথ সেনের মাটিতে যেটা হয়েছে, সেটা কেন হয়েছে তার উত্তর আপনারা দেবেন। এনিওয়ে, যা গ্ল্যাক্সো বেবিতে ছিলাম, গ্ল্যাক্সো বেবিতেই থাকবো। আপনারা কখন কি যে বলছেন কিছুই বুঝতে পারছেন না। Public is very confuse, কারণ সংবাদ মাধ্যম কনফিউজ নয়, আমরা ঠিকঠাক আছি, আমি তো ঠিকঠাকই আছি। তাই কাতুকুতু বুড়োর গল্প না শুনে ওই কিতকিত খেলার মতো পরিস্থিতি যখন তৈরি হচ্ছে, তো আমরাও একটু দেখে নিই বাংলায় কী চলছে, বাংলার পরিস্থিতি কী, শিক্ষার অবস্থা কী, চাকরিটা হলো কি না, ছেলেমেয়েরা এখনও আন্দোলনটা রাস্তায় করছে কেন, প্রধান বিচারপতিকে কেন বলতে হচ্ছে, কোর্টকে কেন বলতে হচ্ছে যে সঠিক পথে তদন্ত করতে হবে, ইডির গতি স্লথ কেন, সিবিআইয়ের গতি স্লথ কেন? এদিকে কিতকিত ইতিউতি খেলা চলছে, গ্ল্যাক্সো বেবিকে আক্রমণের পর চলছে আলাপ আলোচনা। এটা বাংলার রাজনীতির ক্ষেত্রে সৌন্দর্যায়ন কিনা বলতে পারবো না, কিন্তু খেলা আপনারা হবে বলছেন, সেটা পরে হবে। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা বেড়েছে। তাই অনেকগুলো অনেকগুলো বিষয় বললাম, এ কারণে গ্ল্যাক্সো বেবি দিয়ে শুরু করলাম আর ভাতার দিয়ে শেষ করলাম। ভাতারটা কাল হয়েছে আর টাটকা টাটকা একদম বিষয়। আর কার্জন গেটের মতো ঐতিহাসিক জায়গা, লর্ড কার্জন যখন এসেছিলেন 1905, সে সময় সম্ভবত সালটা যদি ভুল না বলি, সে সময় তাকে তো অভিনন্দন অভ্যর্থনা জানাবার জন্য বর্ধমানে মহাধিরাজ তিনি সেই গেটটি বানিয়েছিলেন এবং তার জন্যই এই কার্জন গেটের নাম সারা পৃথিবীতে সমাদৃত, যা আমরা আজও গৌরব অনুভব করি, গৌরবান্বিত হই বর্ধমানের কার্জন গেটকে নিয়ে। তাই কার্জন গেটের মাটি জায়গায় দাঁড়িয়ে খেলা হবে, তৃণমূল নেত্রী যখন বলছেন নিশ্চয়ই খেলা হবে, কিন্তু এটাও হচ্ছে যে কাতুকুতু ইতিউতি শব্দে জর্জরিত বাংলার যুব ছাত্র যারা আপনার দলে আছে, তারা ভাবছে দলটা করব, রাজনীতিটা করব, নাকি চাওয়া আর পাওয়ার মাঝে শুধু গ্ল্যাক্সো বেবির মতো গড়াগড়ি খাবো। সঙ্গে থাকবেন, অজস্র কমেন্টস করবেন মন ভরে প্রাণ ভরে। আমরাই বাংলায় প্রমাণিত সত্য বারবার করে বলার চেষ্টা করি, তাই কোনোভাবে কারো কাছে আমরা মাথা যেমন ঝোঁকাইনি, ঝোঁকাবো না। যেটা সংবাদ, সেই সংবাদটা পরিবেশন করার দায়িত্ব আমাদের। আর দুর্নীতি বিরুদ্ধে সংবাদ তো আমার চলবেই। তাই কাতুকুতু বুড়ো থেকে শুরু করে গ্ল্যাক্সো বেবি, তারপরে কার্জন গেটের সামনে তৃণমূল নেত্রীর বক্তব্য, খেলা হবে, 42টা 42 পাবো। আর ভাতারে মাটিতে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে সোশ্যালকে কেন্দ্র করে, এই ইস্যুটাও কিন্তু কোনো ছোট নয়। তাই ভাতার থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত গতকাল থেকে আজ রাজ্য রাজনীতির, বঙ্গ রাজনীতির একটা একটা সুচারু ব্যবস্থা দেখছি, সুচারু শিল্প ব্যবস্থা না শিল্প, যে সুচারুর মধ্যে কোনো কাটা নেই, একদম মসৃণ হচ্ছে প্লাস্টিকের গোলাপ, যে গোলাপে হাত দিলে রক্তাক্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আসল গোলাপটা পকেটেই থাকে, যেটা সুগন্ধি ছড়ায়। ভালো থাকবেন, আপনাদের সুস্থ সবল মানসিকতার কামনা করছি। এবং বাংলার যারা ছাত্র যুব যৌবন আপনারা বলছেন, তারা ভাবছে রাজনীতির আঙিনায় দাঁড়িয়ে আপনার দলটা যারা করেন, শাসক দল, তারা ভাবছেন যে এ কোন পাল্লায় পড়লাম, এ কী সব চলছে, এসব কী সব শব্দ, কী সব প্রয়োগ, এসব রবীন্দ্রনাথ ঠাকুরও লেখেননি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও লেখেননি, না শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বলেছেন, না মানিক রায় বলেছেন, মানে সত্যজিৎবাবু, কেউ তো বলেন না। প্রেমের মিত্রের কবিতায় রয়েছে, না শ্রীজাতার কবিতায় রয়েছে। তাই কাতুকুতু বুড়োর মতো রাজনীতিটা গ্ল্যাক্সো বেবির মতোই হচ্ছে বাংলায়, এটাই বাস্তব। নমস্কার।